নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে আমি একটু আলোচনা করব যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি নিয়ে, মানে কি করলে আপনি আরও কিছু বেশি দিন বাঁচবেন। কেন এই টপিক নিয়ে আজকে আলোচনা করব বলে ভাবলাম, because ইন্ডিয়াতে মানুষের লাইফ এক্সপেক্টেন্সি 70 বছর, আর ইংল্যান্ডে যেখানে আমি কাজ করি সেখানে মানুষের লাইফ এক্সপেক্টেন্সি 84 ইয়ার্স। তাহলে 14 বছরের ডিফারেন্স, সেটা হচ্ছে অলমোস্ট ধরে নিন 20% বেশি বিদেশে। কেন? এবার যদি আপনি মনে করেন যে এটা কারণ বিদেশের হেলথ সিস্টেম, হেলথ ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো, শুধু এটাই কিন্তু কারণ নয়। আপনি এদেশে বসে বা আশেপাশের দেশে যেমন বাংলাদেশে আপনি নিজে নিজে অনেক কিছু করতে পারেন যাতে আপনি বেশি দিন বাঁচতে পারেন। তাহলে এটা জানার জন্য আমি আজকে আপনাকে 10টা পয়েন্ট বলবো, সেটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কি করতে পারেন যাতে আপনি হেলদি হয়ে বেশি দিন বাঁচতে পারেন। তাহলে প্রথম কথা হচ্ছে যেটা বুঝতে হবে যে ব্লু জোন বলে আমাদের পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে, সেগুলো নিয়ে রিসার্চ করে দেখা গেছে যে সেখানে সবথেকে বেশি লোক 100 বছর অবধি বাঁচে, এবং সেখানে কিন্তু কোনো বিরাট হেলথ সিস্টেম ভালো এরকম কোনো ব্যাপার নয়, কারণ এগুলো প্রত্যেকটাই একটু প্রত্যন্ত জায়গা। ফর এক্সাম্পল, ওকিনাওয়া বলে জাপানে একটা জায়গা আছে, সেটা হচ্ছে সবথেকে বেশি স্টাডিড জায়গা ব্লু জোনের মধ্যে। সেখানে কি দেখা গেছে যে আমি যে কথাগুলো আজকে বলবো সেগুলো সবথেকে বেশি প্রযোজ্য। তো নাম্বার 1 হচ্ছে have a purpose in life, যেটাকে জাপানিজ ভাষাতে বলা হয় ikigai. আমি জানি না আপনারা এই কথার আগে শুনেছেন কিনা, বাট ikigai মানে হচ্ছে যে কি করলে আপনি জীবনে খুশি থাকবেন। Because যদি আপনি জীবনে খুশি না থাকেন, যদি কোনো পারপাস ইন লাইফ না থাকে, তাহলে বেশি দিন বাঁচতে আপনার ইচ্ছাও করবে না, আর বেশি দিন বেঁচে কোনো লাভও নেই সত্যি কথা বলতে। তাহলে ikigai মানে কি, যে আপনি এমন কিছু করবেন যেটাতে এটা আপনার প্যাশন, এটা আপনার প্রফেশন, এটা আপনার ভোকেশন, মানে এটা করলে পৃথিবীর কিছু উন্নতি হবে, আর এটা আপনার মোটিভেশনও বটে। তাহলে লোকের উপকার হবে, আপনার প্রফেশনও হলো, আপনার প্যাশনও হলো, আর এটাতে জেনারেলি আপনার কিছু ইনকামও হলো। এই চারটে জিনিস একসাথে করতে পারলে you look forward to something. তাহলে পারপাস ইন লাইফ হচ্ছে number 1। You have to have good purpose in life to live longer.
নাম্বার 2 হচ্ছে অবভিয়াসলি ডায়েট। এবার ডায়েটের মধ্যে ধরুন আমাদের দেশেই একটা কালে সাত্ত্বিক ডায়েট চালু ছিল, এখন এটাকে বলে মোর প্লান্ট বেসড ডায়েট। বা প্লান্ট বেসড ডায়েট মানে আপনি প্যাকেজ ফুড, তাতে আপনি আটা ময়দা খাচ্ছেন, এটা প্লান্ট বেসড ডায়েট নয়। মেনলি যেটা মিন করছি ফ্রেশ ভেজিটেবলস আর ফ্রেশ, যদি নিজে কিছু একদম ফ্রেশ বাগান থেকে এনে কিছু খেলেন, এই টাইপের জিনিস। প্লান্ট বেসড ডায়েট খেলে জেনারেলি দেখা গেছে যে বেশি দিন মানুষ বাঁচতে পারে এবং এই ব্লু জোনেও প্লান্ট বেসড ডায়েটটা খুব বেশি পপুলার। নাম্বার 3 হচ্ছে এক্সারসাইজ। এবার এক্সারসাইজ মানে এমন নয় যে আপনাকে পয়সা দিয়ে জিমে যেতে হবে, এক্সারসাইজ মানে মুভমেন্ট। এবার ধরুন আপনি যদি কোনো হিলি এরিয়ায় যান, দেখবেন মানুষ হেঁটে বেড়াচ্ছে। সার্ডিনিয়া ইটালিতে একটা জায়গা আছে, ওখানেও ব্লু জোন, ওখানেও মানুষ খুবই পাহাড়ে চড়ে বেড়ায়। এবং এটা হচ্ছে ডে টু ডে লাইফের মধ্যে, এমন নয় যে আপনাকে নিয়ম করে আধ ঘন্টা এক্সারসাইজ, সপ্তাহে 3বার জিমে যাওয়া, এগুলো অতটা ইম্পর্ট্যান্ট নয়। বাট মুভমেন্টকে you have to incorporate movement in your daily life, এটা করতে হবে। তো এটাই হচ্ছে এক্সারসাইজ বলতে আমি মিন করেছি। এবার পিটার অ্যাটিয়া বলে একজন Doctor আছে আমেরিকা বেসড, উনি আউটলিভ বলে একটা বই লিখেছেন। তো ওই বইয়ে উনি কিন্তু এক্সারসাইজকে নিয়ে আরও বেশি ডিটেলে গেছেন, সেটা আমি একটু পরে আপনাকে একটা অন্য পয়েন্টে বলছি। নাম্বার 4 যেটা হচ্ছে পোর্শন কন্ট্রোল। জাপানে একটা কথা বলে হারা হাচি বু, তার মানে হচ্ছে যে আপনি 80% ফুল হওয়া অবধি আপনি খাবেন। এবার কোনো কিছু খেতে গিয়ে ওভার ইটিং করাটা শরীরের ওপর অনেকখানি স্ট্রেস ফেলে। এবার যেমন ধরুন আপনি যদি ডায়াবেটিক হন, তাহলে ভাত খাবেন কিন্তু একটু অল্প করে। ভাত খাওয়ার কিছু ট্রিক নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আপনি দয়া করে দেখে নেবেন। বাট এটা আমি একটা এক্সাম্পল দিলাম যে 80% ফুল হওয়া অবধি খাবেন। 80% ফুল হওয়া অবধি খেলে আপনার ওপর এক্সট্রা কোনো লোড পড়বে না। ওভার ইটিং না করলে দেখা গেছে যে মানুষ বেশি দিন বাঁচে। ফিফথ পয়েন্ট হচ্ছে যে আপনি রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। এবার স্ট্রেস হচ্ছে একটা বিরাট বড় কিলার। এবার যদি আপনি রিল্যাক্স থাকেন, দিনে যদি একটু সময় নিজের জন্য বের করেন এবং মর্নিং রুটিন, এটা নিয়ে অ্যান্ড্রু হুবারম্যান বলে একজন খুব নামকরা একজন প্রফেসর আছেন আমেরিকার, তিনি নিউরো সায়েন্টিস্টও বটে। তিনি মর্নিং রুটিন ব্যাপারটাকে নিয়ে অনেক রিসার্চ করেছেন এবং এটা নিয়ে ওনার অনেক পডকাস্ট এটসেট্রা আছে। বেসিক্যালি আপনাকে সকালবেলা একটু টাইম নিজের জন্য বের করতে হবে, যে সময়টা শুধু আপনার, এবং পারলে একটু সবার আগে আধ ঘন্টা আগে উঠবেন। যে সময়টা ব্রহ্ম সময় আমরা আগে বলতাম আমাদের কালচারে, ওই সময়টা উঠে একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস, একটু মেডিটেশন, একটু একা একা বসে থাকা, এটা যদি করতে পারেন তাহলে অনেকখানি রিল্যাক্সড হওয়া যায়। এবং সারা দিন ধরে যদি স্ট্রেস করেন তাহলেও একটু মাইন্ডফুলনেস, একটু ডিপ ব্রিদিং এগুলো করে নিজেকে রিল্যাক্স করার চেষ্টা করবেন। যত রিল্যাক্স থাকবেন তত স্ট্রেস কম, তত শরীরে ক্ষতি কম, তত বেশি দিন বাঁচবেন। 6 পয়েন্ট হচ্ছে যে ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবদের সাথে একটা ভালো কমিউনিটি আপনাকে ডেভেলপ করতে হবে। মানে দেখা গেছে যে যাদের বন্ধু আছে তারা বেশি দিন বাঁচে, যাদের ফ্যামিলি লাইফ ভালো তারা বেশি দিন বাঁচে। ফ্যামিলি লাইফ ভালো বলতে এই নয় যে সকাল থেকে রাত অবধি হাজব্যান্ড কাজ করে গেল, সকাল থেকে রাত অবধি ওয়াইফ বাড়ি দেখাশোনা করলো, তাদের সঙ্গে কোনো বসে কথা বলা, বসে একটু রিল্যাক্স করা, সেটা টাইমই পাওয়া গেল না। এটাকে ফ্যামিলি লাইফ বলে মিন করছি না। ফ্যামিলি লাইফ হোক, ফ্রেন্ডের সঙ্গে লাইফ হোক, আপনাকে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। বয়সকালে যত বেশি বন্ধু থাকবে তত আপনি সোশ্যাল সাপোর্ট পাবেন এবং দেখা গেছে যে এটার ফলে লোকে বেশি দিন বাঁচে। এবার ফর এক্সাম্পল ইউকেতে, ইউএসএতে এটা একটা বিরাট প্রবলেম। সারা জীবন ধরে মানুষ কষ্ট করে, বাচ্চাদের বড় করে, বাচ্চারা বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। বয়সকালে মানুষ একা, এবং একা থাকার সময় এমার্জেন্সি হলো, হাসপাতালে ভর্তি হলেন, কিন্তু সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য কোনো সাপোর্ট সিস্টেম নেই। এগুলো বিরাট প্রবলেম। আমাদের দেশে আমরা লাকি যে সোশ্যাল সার্কেলটা অনেক স্ট্রং, ফ্যামিলি সার্কেলটা অনেক স্ট্রং, বাট এটাকে মেনটেন করার চেষ্টা করবেন। যত এটা স্ট্রং থাকবে তত বেশি দিন আপনি ভালোভাবে বাঁচতে পারবেন। একটা খুব একটা অ্যানেকডোটাল এভিডেন্স আছে যে ধরুন আমেরিকাতে একটা বাইপাস সার্জারি হয়েছে, নাম্বার অফ ভিজিটার্স কতজন, মানে সেই পেশেন্টকে কতজন দেখতে এসছে তার উপর ডিপেন্ড করে সে কত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যাবে। এটা নিয়ে কিছু রিসার্চ আছে। তাহলে ভেবে দেখুন যে সোশ্যাল সার্কেলটা কতটা ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে, যেটা আবার আমি পিটার অ্যাটিয়ার কথা বলছি, উনি ওনার আউটলিভ বইয়ে এটা নিয়ে লিখেছেন, সেটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। মানে আপনি যাই এক্সারসাইজ করুন, একটুখানি নিজের বডিকে স্ট্রেংথ ট্রেনিং করতে হয়। ওই ওকিনাওয়া বলুন বা সার্ডিনিয়ায় বলুন, তারা তো আর ইচ্ছা করে স্ট্রেংথ ট্রেনিং করছে না, কিন্তু তারা গার্ডেনিং করছে, তারা গ্রসারি থেকে জিনিসপত্র ক্যারি করে বাড়ি ফিরছে। এইগুলোই হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। মানে একটু আধটু আপনাকে ওজন তুলতে হবে, আপনাকে একটু সিঁড়ি ভাঙতে হবে, আপনাকে একটু হিলি এরিয়ায় থাকলে একটু পাহাড় চড়তে হবে, একটু স্ট্রেংথ ট্রেনিং। আপনাকে ভাবতে হবে আপনার last decade in your life, মানে আপনার লাস্ট দশক আপনি কীরমভাবে কাটাতে চান। আপনি কি চান আপনার নাতি নাতনি বা নাতি পুতি তাকে কোলে করে তুলে ঘুরে বেড়ানো। যদি এটা করতে চান তাহলে কিন্তু স্ট্রেংথ ট্রেনিং এখন থেকে না করলে ওই সময় আপনি খুব ফ্রেল হয়ে যাবেন। সুতরাং স্ট্রেংথ ট্রেনিংটা খুব ইম্পর্ট্যান্ট, এবং এটা আবার বলছি জিমে গিয়ে করতে হবে না, আপনি নিজের বাজারের ব্যাগ নিজে ক্যারি করলেন, একটুখানি টপটাকে তুলে এখান থেকে ওখানে করলেন, এক বালতি জল বয়ে আনলেন, এগুলো করলেই কাজটা হবে। এর পরের পয়েন্ট হচ্ছে স্পিরিচুয়ালিটি অ্যান্ড ফেথ। এবার দেখা গেছে যে যারা একটু স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করে বা ফেথ প্র্যাকটিস করে, সেটা যে কোনো ধর্মই হোক, তাদেরও দেখা গেছে যে তারাও বেশি দিন বাঁচে। এবার তার কারণ এই নয় যে শুধুই ভগবানকে ডাকছে বলেই তারা ভালো থাকছে, বাট এখানেও একটা সেন্স অফ কমিউনিটি আছে, রিল্যাক্সেশন আছে, এবং ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রত্যেকটা ফেথে, প্রত্যেকটা স্পিরিচুয়ালিটিতে একটু একটু ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ব্যাপারও আছে। এবার মুসলিম ধর্মে রোজা রাখার ব্যাপার আছে, হিন্দু ধর্মে বিভিন্ন কারণে উপবাসের ব্যাপার আছে। এইগুলো কিন্তু ingrained in our culture and in our faith and religion, এবং এগুলো কিন্তু খুবই খুবই হেল্পফুল। এটা নিয়ে আমি কিছু ভিডিও আরও বানিয়েছি, বাট intermittent ফাস্টিং জেনে বা না জেনে আপনাকে বেশি দিন বাঁচতে সাহায্য করবে। আর লাস্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে নিজে নিজের ক্ষতি করবেন না। ফর এক্সাম্পল, আপনি জানেন যে আপনার ভুঁড়ি হয়েছে, এটাকে যদি আপনি ইগনোর করেন তাহলে এই ভুঁড়ি থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স, সেখান থেকে ডিফারেন্ট মেটাবলিক সিনড্রোম হয়ে আপনাকে প্রচুর ভুগতে হবে সারা জীবন। আপনি জানেন এটা আপনার জন্য খারাপ, বাট তবুও আপনি স্মোকিং করছেন। আপনি জানেন এটা আপনার জন্য খারাপ, তবুও আপনি অ্যালকোহল পান করছেন। এইগুলোতে কোনোদিন আপনার লংজিভিটিতে ইমপ্রুভমেন্ট হবে না। এবার আমি আরেকজনের নাম নেব, তিনি একজন আমেরিকায় বাস করে এরকম একজন কোটিপতি, তার নাম ব্রায়ান জনসন। তিনি রিসার্চ করছেন নিজের উপর যে কি করলে তিনি 120 বছর বাঁচবেন, এবং সেটা নিয়ে অনেক মার্কার উনি টেস্ট করেছেন এবং পাওয়া গেছে যে ওনার অ্যাকচুয়ালি বয়স কমছে। দরকার পড়লে তার গুগলে সার্চ করে দেখে নিন, ব্রায়ান জনসন। তো তিনিও কিন্তু এই সবকটা পয়েন্ট আমি যেগুলো বললাম 1 থেকে 10, তিনিও কিন্তু এই প্রত্যেকটাকেই প্রুফ করেছেন যে প্রত্যেকটা কাজের, এবং তার মধ্যে অবভিয়াসলি নিজে নিজের ক্ষতি করাটা ইম্পর্ট্যান্ট, একদম ঠিক ওয়েট রাখাটা ইম্পর্ট্যান্ট, অল্প সময় ধরে খাওয়া, কিছুটা সময় ধরে না খাওয়া, যেটাকে intermittent ফাস্টিং বলে, important, exercise is very important, relax থাকা very important, having a passion in life is very important, having a purpose in life is very important. তাহলে এই হলো ওভারঅল যে কয়েকটা পয়েন্ট যেগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে অটোমেটিক্যালি আপনি বহুদিন বাঁচবেন। এবং একটা কথা আছে, লাইফ স্প্যান আর হেলথ স্প্যান। লাইফ স্প্যান মানে আপনি কবে জন্মেছেন, কবে মারা গেছেন, আর হেলথ স্প্যান মানে আপনি কবে জন্মেছেন আর কতদিন হেলদি আছেন। তাহলে আমাদের টার্গেট হওয়া উচিত যে আমাদের হেলথ স্প্যানটা আমরা বাড়াই, তার ফলে লাইফ স্প্যান অবভিয়াসলি বাড়বে। এবং ওই যে 14 বছর যে gap between UK and India, এটা কিন্তু মেক আপ করা আপনার হাতে। যারা দেখেছেন সারা জীবন পরিমিত মাত্রায় ভালো জিনিস খেয়েছে, স্ট্রেস ফ্রি লাইফ লিড করেছে, একটু আধটু এক্সারসাইজ করেছে, ঠিক সময়ে ঘুমিয়েছে, রিল্যাক্স মোডে আছে এবং কোনো বাজে অভ্যেস নেই, তারা দেখবেন এখনও বা আগেও তারা 84, 90, 95 ইয়ার্স অবধি হেলদি ওয়েতে বেঁচেছে। আশা করি ভিডিওর পয়েন্টগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। আর চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করতে, যাতে আমাদের আশেপাশে যারা আছে প্রত্যেকে হেলদি ওয়ে বেশি দিন বাঁচতে পারে। নমস্কার।